আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেউ যদি আপনাকে মেসেঞ্জার বা ফেসবুকে ব্লক দেয় তাহলে কিভাবে আনব্লক করবেন? তো এই ভিডিওটিতে আমি সমাধান দিচ্ছি, আপনারা দেখেন। প্রথমে আপনারা সেই আইডিতে যাবেন যে আইডি থেকে আপনাকে ব্লক দেওয়া হয়েছে। তারপর ওই আইডির উপরে দেখবেন একটা I button রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডট একটি বাটন পেয়ে যাবেন, তার উপরে ক্লিক করবেন। করার পর এখানে পাবেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে রিপোর্ট এনিওয়ে, এটাতে ক্লিক করবেন। করার পর ইনক্লুডে ক্লিক করবেন। এখানে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক আসবে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। এবং পাশে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেকর্ড ভিডিও আর একটা হচ্ছে ক্যামেরা রোল। চাইলে আপনারা এই দুটি অপশনের মাধ্যমে ছবি তুলে অথবা রেকর্ড ভিডিও দিয়ে প্রবলেমগুলো তাদেরকে বোঝাতে পারবেন, যাতে করে তারা বুঝতে পারে আপনার প্রবলেমটা কোথায়, কী কারণে আনব্লক হলো। তো এটা এত দূর করতে হবে না, অটোমেটিক একটা স্ক্রিনশট আসবে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। আসার পর আমি যা যা করছি আপনারা তাইতে করবেন। তারা এখানে বলছে verify explain that happened and what we need to do reproduce the problem. তো আপনি এখানে একটা লেখা লিখে দিবেন এরকম করে, আমি যেমনটা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মনের মতো করে দিতে পারেন। আমি এখানে দিয়েছি dear Messenger team, something problem, I can't send message my friend, I am sure that my friend block me, please unblock autocratic and I want to send message, thanks. এটা লিখেছি, আপনারা এভাবে দিবেন। দেওয়ার পরে এই যেখানে যে সেন্ড বাটন রয়েছে এটাতে প্রেস করে দিবেন, তাহলে আপনার ব্লকটি আনব্লক হয়ে যাবে। সেটা হতে সময় লাগতে পারে 24 ঘন্টা। দেখেন এখানে ফিডব্যাক দিয়েছে তারা, thanks.